নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি তিতো হেঞ্চা শাক ও আলু কুচি করে কেটে নিয়েছি। শাকটা কিন্তু আমাদের গ্রামেরই পুকুর থেকে তোলা। দেখুন বন্ধুরা, মুসুর ডালটাকে আমি ধুয়ে নিয়েছি এবং ডাল, আলু ও শাকটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে নেব দুটো, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি। এই যে দেখুন, আমি এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি ভিজিয়ে রাখা গোটা ছোলা একটু হালকা করে ভেজে নেব। ছোলাটাকে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা বাদাম। বাদামটাকে আমি খুব ভালোভাবে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাদামটাকে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর বেশি ভাজবো না, নাহলে কিন্তু পুড়ে গেলে তিতো লাগতে পারে। এই যে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা খুবই চটজলদি হয়ে যায় এবং এই রান্নাটা একটা ভিন্ন স্বাদের রান্না, তাই আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এক আধ দিন কিন্তু ভালোই লাগে একটু অন্যরকম রান্না খেতে। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি আদা রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি একটু হলুদ অ্যাড করে দিয়েছি। হলুদটাকে দিয়ে এই পর্যায়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ধনিয়া, জিরা, মৌরি ও লঙ্কা বাটাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার এই যে এই পর্যায়ে কষানো হয়ে এলে আমি ওই যে মুসুর ডাল, আলু ও শাকটাকে সিদ্ধ করে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে করে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমি এই পর্যায়ে স্বাদ মতো নুন ও একটু চিনি মিশিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এই যে নুন ও চিনিটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন করে ভিডিও আপলোড করার জন্য। বন্ধুরা দেখুন, শাকটা আমার রান্না হয়ে গেছে। এই যে শাকটাকে আমি নামিয়ে নিয়ে ভেজে রাখা ছোলা ও বাদামটা ছড়িয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।